চারটা বত্রিশ বাজে। জি। সালাম আলাইকুম, ভালো আছেন? কি দিতাম? টাকা, টাকা টাকা দিতাম,
দান করলে দান করে।
দান করতাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়ি কই? হ্যাঁ,
নিতে পারা
ও সামনে।
নিতে পারা।
হ্যাঁ, ধরুন এটা টাকা দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ আনছে, ব্যাগ আনছেন? হ্যাঁ, টাকা নাই।
না,
হ্যাঁ, দেখছেন ব্যাগ আনছে, টাকা নাই। হ্যাঁ, আপনি করুন কি? হাত পাতুন।
হ্যাঁ,
ভাই, উনি কি গরিব? গরিব, একবার গরিব মানুষ। হ্যাঁ, একবার হাত পাতে টাকা,
হ্যাঁ গরিব, হাত পাত নেই গরিব।
তেল।
তেল, চাল লাগবো, চাল লাগবো। হ্যাঁ, বউ আছে বাড়িত?
হ্যাঁ হ্যাঁ,
বউ আছে বাড়িত? বউ আছে?
পারলে হয়েছে।
বউ ভাগলা হয়েছে।
হ্যাঁ,
আমি টাকা দিতাম, কয়টি দিতাম?
আমি মনে করছি।
আমার মনে খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, মনে খুশি দিতাম। কয়টি দিতাম? কোন কোন? হ্যাঁ
গুড গুড গুড।
হ্যাঁ, কয়টি দিতাম?
আমি মনে করছি। আমি দোকান।
আল্লাহ আমার দিত।
হ্যাঁ,
হ্যাঁ, কয়টি এটা?
দুশো
দুইশো টাকা দেওয়া আলাদা চিনে ধরেন। কয়টি হয়েছে? চারশো, ছয়শো,
চারশো ছয়শো।
আটশো, এক হাজার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো দিতাম হইব। হ্যাঁ, হইব।
হাজি।
হ্যাঁ, ওনার হাসিটা দেখছো?
হ্যাঁ
এক কোটি টাকা হাসিটা।
হাসিটা সেই এক কোটি টাকার উপরে।
হ্যাঁ, এক কোটি টাকা। দাঁড়ান দাঁড়ান,
কারণ কারণ
এখানে দিছি এক হাজার টাকা।
হ্যাঁ,
এই ধরেন বারোশো, চোদ্দশো।
ওটা আলাদা না
আর লাগতো না, আর লাগতো না, আর লাগতো না।
না।
দাঁড়ান দাঁড়ান, এক বস্তা চাউল কিনলে কয়টা লাগে ভাই?
কারণ কারণ তেরোশো ষাট টাকা।
তেরোশো ষাট টাকা। ধরুন পনেরোশো টাকা ধরুন, পনেরোশো।
হ্যাঁ
আর ঘরের বাজার
ছয়শো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা করেন।
ছয়শো টাকা না, আটো বাড়ায় গুণ মিয়া। হ্যাঁ, এ হাজার টাকা গুণ, এ হাজার টাকা গুণ, এ হাজার টাকা গুণ দিতাম আমি।
এক হাজার টাকা ধরুন। হ্যাঁ, দেন মুরব্বীর অসহায়ের একটু সহযোগিতা করুন, একবারে গরিব মানুষ।
একবারে গরিব মানুষ, উনি ব্যাগ নিয়ে আসে, ওনার হাতে দেখছি সাত আট টাকা। দাঁড়ান না, কেউ কথা কই না যে ওনার হাতে কত?
সাত আট টাকা আছে
সাত আট টাকা আছে। ওই টাকাতে বাজার দিবে। উনি অনেক আশা নিয়ে আইছে, ব্যাগ নিয়ে, এই যে এই ব্যাগ নিয়ে, ঠিক আছে, বাজারও যাইবো, হাত পাতবো, তাহলে বাজার নিয়ে যাইবে। টাকা ছাড়া কি বাজার দিবে ভাইরা? হ্যাঁ, টাকা ছাড়া কি বাজার দিবে?
না, কেউ দিত না, কেউ দিত না।
হ্যাঁ, টাকা ছাড়া বাজার দিবে? উনি কয়টা নিয়ে আসে?
দশটা বোধ হয় আসে তো
আর তো দশটি আছে। আমি ওনাকে কয়টা দিছি?
চোদ্দশো।
চোদ্দশো টাকা দিছি। চোদ্দশো টাকা দিয়ে দিলে এক বছর চালাইবো?
না, চাউল একবার চাইবো আইবো
আইবো আইবো। তাহলে এই দেখেন ব্যাগ নিয়ে আইছে দশটিয়া নিয়ে, ওনার হাতে দশ টাকা, দু টাকা পাঁচ টাকা, ওই টাকা দেখি বাজার দিব কেউ?
না, না দিত না।
টাকা ছাড়া মানুষ অসহায়। হ্যাঁ, টাকা আছে সব আছে।
অসহায় একদম।
তে ওনাকে আমি এক মাসের খরচের টাকাটা যাই।
ঠিক আছে, ঠিক আছে।
এক বছর চাল কিনলে, এক বছর চাল কিনলে আরে পনেরোশো কোন, আর বাজার করলে এক হাজার, তাহলে পঁচিশশো টাকা আরো দিতেছি।
সাড়ে তেরোশো আর পনেরোশো, এক হাজার টাকা, পঁচিশশো,
আজকে ব্যাগ ভরবো, তাহলে চোদ্দশো, এক দুই তিন দুই হাজার হয়েছে, এক দুই চব্বিশশো হয়েছে।
চোদ্দশো, দুই হাজার, চব্বিশশো। হ্যাঁ
ওইব বাজার এক মাস যাইব, এক মাস যাইব, এক মাস যাইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি খুশি তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে।
বউটাও এরকম পাগল, আর বউটাও এরকম পাগল।
হ্যাঁ, তার বউটাও এরকম পাগল।
হ্যাঁ পাগল।
আজকে যে উনি আমার কাছে চাইছে হয়তো পাঁচটিয়া, ওনাকে আমি এক মাসের খরচ দিয়ে গেলাম, এক মাসের খরচ পাইছুন?
হ্যাঁ
খুশি?
বাজারটা এক করা পাইবো না কেউ আলাদা
হ্যাঁ
হ্যাঁ, বাজারটা একজনে করে দিবেন?
দিব।
না না মুরব্বী, একদম দায়িত্ব দেই, একজনের দায়িত্ব দেই।
একজনের দায়িত্ব দিন একটা। হ্যাঁ চাই দেখ,
মুরব্বী আপনার পাড়ার লোক এদিকে আসেন, এদিকে দাঁড়ান। আচ্ছা, উনি কি আপনার বাড়ির লোক?
জি, এক বাড়ি মানে মসজিদে নামাজ পড়ি একসাথে।
তে ওনাকে আমি এক মাসের খরচ দিছি, এক মাসের খরচ দিলাম, আপনার হইব তো?
আচ্ছা ঠিক আছে।
হইব?
ও সুন্দর হয়েছে।
হ্যাঁ, উনি অনেক খুশি। হ্যাঁ, যাই হোক, আপনি এক বস্তা চাল, তেল, আলু, পেঁয়াজ, রসুন যাবতীয় যা কিছু লাগে
যা দিবেন
বাজারটা আমরা করে দেবো।
বাজারটা আপনি করে দেবেন, এটা আপনার দায়িত্ব, ঠিক আছে? আপনি জানেন হ্যাঁ?
এই বস্তা লইয়া লগে যাও, ব্যাগ লইয়া।
হানাম হানাম দিলাম, বহুত দিলাম।
হ্যাঁ, দোয়া করতেছেন আমার লাগে?
হ্যাঁ এত খুশি দাও।
হ্যাঁ, দোয়া করবেন আমার লাগে। এখন খুশি হয়েছেন? হ্যাঁ, টাকা পাইছি অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই বাজারে আপনি দশ টিয়া নিয়ে ঘুরতেছেন ব্যাগ নিয়ে, আপনাকে কেউ পাঁচ টিয়া দিছে?
হ্যাঁ
কেউ দেয় নাই, আমি দিছি।
না কোন না।
আপনার কেউ দিছে না, আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ
আপনার এক মাসের খরচ হইব।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি চলে যান, এই মুরব্বীকে আমি দায়িত্ব দিলাম, এই বাজারটা আপনি করে দেবেন মুরব্বী, ঠিক আছে বাজান?
এই যে হ্যাঁ বাজারটা করে দিব না।
চাচা হাসি দেখছেন মুরব্বী? যাই আমি যাই।
হ্যাঁ যান। আলহামদুলিল্লাহ। দোকান সুকা
আচ্ছা আচ্ছা, জায়গাতে আমি, হ্যাঁ, আর একদিন ইনশাল্লাহ দেখা হবে আপনার লাগে।
দোকান। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, জায়গা, হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কিসের বড়াই কর রে মন, কিসের বড়াই করো, হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময় পড়ো।